আজকে রাস্তার পাশে অনেকদিন পর কদবেল দেখলাম, দেখে আমার এই কদবেল মাখা বোম্বাই মরিচ দিয়ে খেতে ইচ্ছে করলো। তো চাচাকে বললাম মজা করে বানিয়ে দিতে, সাথে আরো অনেক মজার মজার হাবিজাবি খাবার খেলাম। সো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. অনেকদিন পর কদবেল খাবো। আসলে এখন কদবেলের সিজন কিনা আমি জানি না। এই কদবেল সাথে এই টক বড়িগুলো, বিভিন্ন টক ফল দেখে না আমার অনেক মাখা খেতে ইচ্ছে করতেছে। তো চাচাকে বললাম যে আমাকে একটা কদবেল মাখা বানিয়ে দেন। চাচা বললো যে কদবেলগুলো কাঁচা হবে, কিন্তু মাখালে আর কি ছেঁচলে বানালে ভালোই হবে। তো আমি হচ্ছে বললাম যে আমাকে কিন্তু ঝাল করে বানিয়ে দিতে হবে। এই জন্য তার কাছে যে বোম্বাই মরিচ ছিল সেখান থেকে বোম্বাই মরিচ দিল, তারপর হচ্ছে কাঁচা মরিচ দিল, এরপর হচ্ছে ধনিয়া পাতা দিল, অনেক কিছু দিয়ে তারপর হচ্ছে কদবেল ভর্তাটা বানায়। তারপর হচ্ছে ধনিয়া পাতা এগুলো সব হচ্ছে একটু ছেঁচলে নিয়েছে, মানে থেতলে নিয়েছে। তারপর দিল হচ্ছে লবণ, মরিচ, এখন দিবে হচ্ছে তেঁতুলের কাঠ, যেটা এটা ওনারা হয়তো বা সুন্দর করে তেল টেল দিয়ে বানিয়ে নিয়ে আসে। এরপর দিবে হচ্ছে চিনি, মরিচের গুঁড়া, লবণ, এমনি লবণ, তারপর বিট লবণ, তারপর হচ্ছে তাদের স্পেশাল একটা মশলা দেয়। এরপর দিবে হচ্ছে কাসুন্দি। এটা দিয়ে এখন হচ্ছে সুন্দর করে হচ্ছে ঘোটা দিবে আর আরও থেতলে নিবে। পাকা কদবেল হলে তো কোনো কথাই নেই, একদম আমার এখন জিভে পানি চলে আসছে দেখে। আর এটা যেহেতু একটু কাঁচা ছিল, একটু কষকষ লাগছে, বাট ভর্তাটা এত মজার হয়েছে। কদবেলটা কাঁচা হলো চাচা চেষ্টা করছে যে ভালো করে বানিয়ে দেওয়ার। তো একটা কদবেলে দেখো কতখানি ভর্তা হয়েছে, একদম ঠুসে ঠুসে হচ্ছে এই কাপটাতে ভরছে। আর শীতের দিনে কিন্তু মিষ্টি দুপুরে এরকম হচ্ছে যে কোনো মাখা খেতে ঝাল ঝাল অনেক ভালো লাগে, টক টক সব কিছু দিয়ে একসাথে মাখা করলে অনেক মজা লাগে। তো এখন হচ্ছে আমি কদবেলটা খেয়ে নিবো, আমার কাছে অনেক ভালো লাগছে। উপর থেকে আবার হচ্ছে একটু বিট লবণ দিয়ে দিছে। সো আমি এটা অনেক সময় নিয়ে খাইছি, অনেক মজার ছিল। এরপর হচ্ছে এখানে আমার কাজ ছিল, কাজটা শেষ করে আমি সন্ধ্যায় আসছি এই হান্ডি ফ্লেম রেস্টুরেন্টে। এটা নতুন হয়েছে, এখানে দেখো লেখাটা কি ক্রিঞ্জ, আসেন কাচ্চি খাই, প্রেম হলে হোক না হলে নাই। রেস্টুরেন্টটা নতুন হলে ওদের ডেকোরেশনটা খুবই সুন্দর করছে। আর এটার উপরে নাকি ওরা রুফটপ করবে খুব তাড়াতাড়ি, সো তখন আমি আবার যাব। রেস্টুরেন্টটা নতুন হওয়ার কারণে ওদের মেনু কার্ডে সব আইটেম মানে পাওয়া যাচ্ছে না আর কি। তো যাই হোক, এই জন্য আর কি ওদেরকে ডাক দিয়ে আমি বললাম যে কাবাবে কি কি আছে। তো কয়েকটা কাবাব ছিল, এটা থেকে আমি হচ্ছে বানজারা চিকেন কাবাবটা অর্ডার করছি। এটার প্রাইস ছিল 290 টাকা। সাথে এরকম দুইটা ডিপিং দেয়, একটা গ্রিন সস আর একটা হচ্ছে মায়ো। গ্রিনটা এত মজার। এই বানজারা কাবাবের সাথে খাওয়ার জন্য নিয়েছিলাম হান্ডি ফ্লেম স্পেশাল নান, এটার প্রাইস ছিল 160 টাকা। একটু প্রাইসটা বেশি হলেও নানটা এত মজার ছিল। সাথে হচ্ছে কফি নিয়েছিলাম, রেগুলার কফি, এটা 120 টাকা প্রাইস ছিল। তারপর হচ্ছে বের হয়ে এই ডিম মাখা দেখলাম। আর শীতের দিনে তো হাঁসের ডিম এত ভালো লাগে। হাঁসের ডিম আমি রাস্তায় যেখানে পাই, যদি আমার খেতে ইচ্ছে করে আমি সাথে সাথে খেয়ে নেই। তারপর হচ্ছে আবার বাসায়ও মাঝে মাঝে বানিয়ে খাই, অনেক মজা লাগে। অনেকে হাঁসের ডিম খেতে পারো না, কিন্তু আমার কাছে ভালো লাগে। তারপর বাসায় এসে কাজ টাজ কমপ্লিট করে খালাকে বললাম ডিনারের জন্য আমার এরকম মাখা সালাদ বানিয়ে দাও। আমি প্রতিদিন রাতে এরকম করে মাখা সালাদ খাই এক বাটি। তো যাই হোক, খালা মাখা সালাদ বানিয়ে দিয়ে আমাকে তাড়াতাড়ি করে এই কলই শাক দিয়ে বোম্বাই মরিচ দিয়ে ভাত দিছে, কারণ জানে আমাকে দিলে আমি লোভ সামলাতে পারবো না। আমার কলই শাক অনেক পছন্দ, কিন্তু আমি জানতাম না যে উনি রান্না করে রাখছে আর কি। তো আমি এই জন্য বলছি যে ডিনারে হচ্ছে আমি মাখা সালাদ খাবো। তারপর খালা বললো যে পরে খাইও, আগে হচ্ছে কয়টা ভাত খেয়ে নাও এই কলই শাক দিয়ে, শাকটা এত মজা হয়েছে। পেটুক হলে এই আর কি অবস্থা, যতই বলি খাবার থেকে দূরে থাকবো বাট থাকতে পারি না। খাবার দেখলেই লোভ মানে লেগে যায় আর কি। সো যাই হোক, সাথে আমি হাঁসের ডিম ভুনা করছিলাম, সেটাও নিয়ে নিছি। কলই শাক কিন্তু এক একজন এক একভাবে রান্না করে। আমার কাছে ডিম দিয়ে ভাজি করলে বেশি ভালো লাগে। সারা বছর এই শাকটা পাওয়া যায় না, উইন্টারে কয়েকদিনই পাওয়া যায়। সো দেখা যায় দুই তিনবার আমার খাওয়া হয়। সো এরপর হচ্ছে এই মাখা সালাডটা খেয়ে নিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। Thanks for watching.